আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যারা দশ কাঠা জমি চাচ্ছেন, দশ কাঠা বিশ কাঠা, তাদের জন্য এটার খুবই ভালো সেরা একটা প্রপার্টি হতে পারে। দেখতে পাচ্ছেন এই জমিটা, এই ওই পাশে যে বাউন্ডারি, সুন্দর বাউন্ডারি, এই পাশে বাউন্ডারি। এটা হলো দশ কাঠা উঁচু, উঁচু দশ কাঠা। এটা সুন্দর শিবির, অত্যন্ত সুন্দর শিবির জমি। রাস্তায় মুহূর্তে দশ ফিট চলমান।
উত্তরকান্দি সিটি ওই।
এটা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড। আর এইটা আরো সুন্দর স্কোয়ার। এই জমিটা নিয়ে এই মুহূর্তে পানি দেখতে পাচ্ছেন। এটা দশ কাঠা, এটা দশ কাঠা, এই পাশে দশ কাঠা, দুটো জমি। যদি বিশ কাঠা নিতে চান একসাথে নিতে পারেন, অথবা ভেঙে ভেঙে। এটার মালিক আলাদা, এটার মালিক আলাদা, এটার মালিক আলাদা। এটা দশ কাঠা, এগারো, ও এটা এগারো কাঠা, যেটা একটু হালকা পানি, সামান্য পানি দেখতে পাচ্ছেন। অর্থাৎ এক ফিট বালু ভরাট করলে, এক ফিট ভরাট করলে হয়ে যাবে এক ফিট। এটা হলো এগারো কাঠা ফুল স্কোয়ার। আর এটা হলো দশ কাঠা। দশ কাঠার দাম হলো তেরো লাখ টাকা কাঠা, তেরো লাখ টাকা। আর যেটা এগারো কাঠা, এটা এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা কাঠা, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা পার কাঠা। যারা দেখছেন লাইক কমেন্টস করে আমাদের সাথে থাকুন, পাঁচ টাকা বেল বাটন প্রেস করুন। এবং ঢাকা কিংবা ঢাকা আশেপাশে যত ধরনের ভিডিও আছে সকল ভিডিও আপনারা দেখতে থাকুন, ভিজিট করুন, আপনার সেই কাঙ্ক্ষিত প্রপার্টিটি ক্রয় করুন। আর যদি আপনারা কোনো আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাড দিতে চান স্বল্প খরচে, তাহলে যোগাযোগ করতে পারেন zero one nine triple five six zero five double zero নাম্বারে ফোন দিয়ে। আবারও নামটা বলছি, zero one nine triple five six zero five double zero. এটা খুবই, এই যে রানিং রাস্তা চলে গেছে একদম, এখান থেকে পাকা রোড মাত্র চার পাঁচ মিনিট পর। আবার এদিক থেকে এটা মাউচাঁদ গ্রাম, এই যে দেখতে পাচ্ছেন, এই এখান থেকে উত্তর আবদুল্লাপুর থেকে পূর্বাচলের সাথে তেরমুখ হয়ে যে তিনশো ফিট যে রাস্তাটা, এই রাস্তা কানেক্টিং রোড, প্রস্তাবিত রাস্তা তিনশো ফিট রাস্তার সাথে এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেল এখান দিয়ে যাবে। তখন এটার ফিউচার খুবই ব্রাইট। এখন যদি আপনারা জমিটা ক্রয় করে রাখতে পারেন, ফিউচার খুবই ব্রাইট। দেখ, আপনারা যারা উঁচু নিচু ভিটা বাড়ি, ফ্ল্যাট, বাড়ি ঘর এই ধরনের প্রপার্টি খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ। এনি কাইন্ড অফ প্রপার্টি নিয়ে আমরা কাজ করি, A to Z property solution নিয়ে আমরা কাজ করি। আসুন দেখুন, ভিজিট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আশেপাশে বাড়িঘর অভাব নেই।